ঠাকুর পাত দেবে। এই বছর ঝুলন পাতলি, সামনের বছর ঝুলন তুলবি। লাইটে জ্বালা।
তোর অবস্থা। তো বন্ধুরা, তোমরা অনেকেই অধীর আগ্রহে আমার ভিডিওর অপেক্ষায় ছিলে, তো আজকে আবার ভিডিও শুরু করছি দুদিন পরে, ঠিক আছে? অনুর মায়ের আপডেট তোমরা সবাই চাইছিলে, তো সেক্ষেত্রে অনুর মা একটু সুস্থ আছে বলে কালকে রাত্রে আমি বাড়ি ফিরেছি। আর আজকে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসে অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা সবাইকে জানাই। আর এখন আমি যাচ্ছি অনুকে আনতে। কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে ভালো করে ঘরটার গুছিয়ে, তো এখন অনুর মা একটু ঠিক আছে বলে অনু আসছে এখন। কালকে আমাদের বাড়িতে জন্মাষ্টমী হবে বলে, তো এটা কিন্তু শরীর টরীর সবার খারাপ বলে না, একটু নমো নমো করে অল্প কিছু যা পারবো করবো, ঠিক আছে? বেশি একটা করার ইচ্ছা নেই। তো সেক্ষেত্রেই অনু বললো যে না, বাড়িতে আমার ছেলে আছে, ছেলেকে যদি একটু না দিই তাহলে হয়। তো এখন অনু আসছে, এবার কেনাকাটা করবো। এখন কেনাকাটা করে তো কি কি কিনছি না কিনছি পুরোটাই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। এখন সবাই খুব ভালো লাগবে। তো চলো অনুকে আনতে এই আগে, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো অনু আসছে, ওই তো। কেন মায়ের শরীর এখন কেমন আছে?
ভালো না, ওরকমই ভালো না, এক মাস টাইম লাগবে তো পুরো ঠিক হতে।
হ্যাঁ, ও ওষুধ দিয়ে এসছে তো।
রান্না করে ওষুধ খাইয়ে ভাত খাইয়ে তারপরে আসলাম।
তো এখন ছেলের জন্য কি কিনবা?
কি কি লাগবে বল, আমি তো কোনোদিনও করিনি, কি কি লাগে আমি তো জানি না।
একটা তাল নাও বড়, আর কিছু।
বড় না ছোটখাটোই নেই, আমি পারবো না এবছর করতে।
আচ্ছা ঠিক আছে চলো।
আমি কোনো মতে করার জন্য।
আচ্ছা ঠিক আছে চলো,
কোথায় কোথায় নিবি?
ওই চলো ওদিক দিয়ে দেবো, ফলের দোকান আছে ওদিক দিয়ে।
দাঁড়া আগে একটু ডালের বড়া খাই।
হ্যাঁ,
ডালের বড়া
এ কি রে, কই তো তুই এখন ঠাকুরের জিনিস কি আমি ডালে বড়া খেয়ে, ঠাকুরের জিনিস কি আমি ডালে বড়া খেয়ে?
ওই
আচ্ছা ঠিক আছে, চ চ চ চ চ চ চ চ।
চ চ। না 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 না, বলে দিয়েছিস খাবো না।
না না, এ আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ ডালে বড়া দাও তো, 100 দাও তো। একবার বললাম বলে এত রাগ কিসের?
বলবি কেন, একেতে আমার মাথা ফাতা গরম আছে, মন মেজাজ খারাপ আমার।
ধর খা। কেন কি হয়েছে? আবার কি হয়েছে?
কোথা দিয়ে কিনবো সেটা বল।
ওই তো ওপার দিয়ে কিনবো চ।
ওপারে হবে এটা আমার তো
হ্যাঁ আমাকে একটু দে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসে দাদা, জানিস সব ভিডিওতে আমাকে কমেন্ট করে লাইক করে নিস, খুব ভালো দাদাটা।
ভালো। তো সেদিনকে আমার শরীর খারাপ ছিল, হসপিটালে গেছিলাম, তখন দেখা হয়েছিল।
হ্যাঁ
ভীষণ ভালো।
দে
একটা খা, বেশি খাবি না, তোর শরীর ভালো না।
আচ্ছা ঠিক আছে। ও গাড়ি গাড়ি না,
চ।
গাড়িতে ওঠার পরেই দেখি এই লোকটি অনেক মাল নিয়েছিল, সেই মালগুলো না হঠাৎ রাস্তায় পড়তে শুরু করে। এইবার আমি ওটা দেখে আর থাকতে পারলাম না। তো যতই যাই হোক সবাইকে সাহায্য করাটাই মানসিকতা না। অনেকেই আছে দেখলাম পাশ থেকে চলে যাচ্ছিলো, কিন্তু আমার মনটা আর মানলো না, তাই আমি মানুষটাকে সবকিছু তুলে দিলাম। হ্যাঁ এইটা ঠিক যে বাড়ির যে আমাদের নোংরাগুলো, যেমন পুরোনো জিনিস যেগুলো টিন ভাঙা লোহা ভাঙার কাছে বিক্রি করে দিই, সেইগুলোই মানুষটা নিয়েছিল বলেই হয়তো কেউ তাকে সাহায্য করছিল না।
চ।
কাকুটা সব মাল অনেক ভারী তো, তো পড়ে গেছিলো, টিন ভাঙা লোহা ভাঙা, তো তুলে দিলাম।
হুম হুম, ভালো করেছে। চলো।
চলো এখন যাই, আবার কেনাকাটা করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গোপুর যে জামা কিনবো ওই দোকানটা দিয়ে কিনবো, চ তাহলে।
ওই ওখানটায় চ। এও ফুচকা।
না না না, কত খাস রে তুই?
ওই ও কি দাম আছে গো জিনিসের?
এই তো, বাহ কি সুন্দর।
দেখো না কি নেবে, আগে পছন্দ করো না।
অন্য একটা সুন্দর দেখে পছন্দ করো।
দাঁড়া, কত
কি দারুণ দারুণ দেখ ড্রেসগুলো।
ওগুলো সব বড় বড় গপু, আমার গপু তো ছোট না, ছোট্ট গপু।
এ এ বলছি ওই যে ময়ূরে পালক দেওয়া কেমন লাগবে?
ওগুলো বড় গপু দে, আমার ছোট।
ও আচ্ছা আচ্ছা,
ওর গায়ে হবে না তো, ঢাকা পড়ে যাবে, দেখাই যাবে না।
একটা সুন্দর কালার দেখে নেবা। হ্যাঁ
এইটা, এই সাইজটা ওর গায়ে।
এই দেখো, এই যে এইগুলো দেখো, এইগুলো।
ওটা 2 নম্বর। হ্যাঁ না, ওটাও আছে। ঘাগরা নেবে? ঘাগরা ঘাগরাটা দেখো, এটা ঘাগরা।
কি সুন্দর,
এই একটা সাইজ বড়, ওটা কোমরে বেঁধে দিতে হবে, আর অন্যটা পিছনে আছে, দুদিকে ঝুলবে খালি।
এটা কেমন ভাবে পরাবো এটা? হ্যাঁ হ্যাঁ,
এ অনু, এ লেটেস্ট জিনিস,
কোমরে কোমরে খালি বেঁধে দেবে।
এটা কিসের? এটা কি
বর্ষার ছাতা গপুকে দিবি।
গপুর ছাতা? তো ও তো বাড়ি থেকে কোথাও যাই না।
রে না,
কোথাও যেতে লাগবে না, তুলসী মঞ্চে খালি বৃষ্টি পড়বে তখন খালি ওকে বসিয়ে দেবে, আর কিছু না। আসবে দেখবে খালি কেমন।
হ্যাঁ
ওটা না, ওটা না, দিচ্ছি
কি সুন্দর ছাতাটা দেখ, কি নিমকি ছাতা।
বাহ কি সুন্দর লাগছে।
এনু এ এরকম একটা এ কিনতে হবে বুঝলি,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কিনেই নেবো। এই দোলনাগুলো কত করে?
লাগবে না, কম বেশি হয়ে যাবে, দাম লেখা আছে, দাম যা লেখা আছে 500
দামটা লেখা আছে দেখ কত।
আরে আমি তো এমনি বলছিলাম, নেবো নেবো কদিন।
কম বেশি। এগুলো কত করে?
এটা কেমন লাগছে?
সুন্দর সুন্দর, এটা
ওর মধ্যে আরো কালার আছে।
এক ঘন্টা ধরে আমি এই পাগড়িটা আর এই ড্রেসটা সিলেক্ট করেছি। তোমরা বলো তো আমার গপুকে কেমন লাগবে এটা পরলে? আমার ইচ্ছে ছিল এই পিঙ্কটা নেওয়ার, কিন্তু আমার গপু যেহেতু ছোট, প্রচুর বড় হয়ে যাবে, প্রচুর বড় হবে, প্রচুর।
এটা অনেকটা বড়, এই কালারটা নেই ও, এই কালারটা নেই দাদার কাছে।
এটা 130, এটা 100।
আমার ওটা পছন্দ হলো না, আমি এবার এটা নেবো।
ও আমি নেবো না, চাপ নেই, 180 টাকা।
এই দুটো নি না, ওটা ভাল লাগছে না।
2 ঘন্টা হয়ে গেল এখানে আইছো।
টোনের তো আছে একটা বড় ড্রেস, তো এইটা নি না বেনারসি, এটা আমি এখন ওখানে দেখলাম, এটা নি
বের করে নি, গোডাউনে এই যাবো যাবো করছি কাছে।
ঠিক আছে নাও।
নিচ্ছি এটা। হ্যাঁ
কত হলো দেখি সরো।
দাদা এই দুটো প্যাক করে দাও।
সামান্য কিছু ফল আর হচ্ছে গিয়ে একটা জামা সিলেক্ট করতে অনু প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগিয়ে ফেলেছে জানো।
এতক্ষণ ধরে আমার ফলগুলো কেনা কমপ্লিট।
এইটুকুনি ফলের দাম 180 টাকা। বলছি 5 রকম ফল আছে তো ভেতরে?
180 টাকা। হ্যাঁ হ্যাঁ, খেজুর তো ফলের মধ্যেই পড়ে।
হ্যাঁ
তাহলে 5টা হয়ে গেছে, 5টা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
চল তো একবার কোন্নগর ওপারে দেখি কিছু আর কিছু নিই নাকি, নিয়ে তারপরে চল।
ঠিক আছে চলো চলো।
গাড়ির উপরে উঠিয়ে দে গাড়িটা আমার, নামতে দিলি না তুই, দাঁড়ালি গাড়িটা নিয়ে, গাড়িটা নিয়ে তুই গাড়িটা কাজ করে স্ট্যান্ড করছিস, আমাকে নামার সময়টা দে।
দেখো এখন আবার গোপুর জন্য অনু, হ্যাঁ আমার খাটটা কি তোমার পছন্দ না? হ্যাঁ
সব সময় খাটে বসে না।
ও এই জন্য সিংহাসন নিচ্ছ?
সিংহাসন একটা নিই, এই সিংহাসনটাই একদম ঠিকঠাক আছে না
হ্যাঁ
নাকি?
না আর একটু বড় দেখে না, ওইটুকু নিলে হবে।
বড় তো বেশি বড় হয়ে যায়।
গোপাল কি ছোট?
হ্যাঁ
গোপাল ওই অত ছোট না
এই সাইজটা ঠিক হবে, এই সাইজটা ঠিক হবে, এই সাইজটা, তাই না?
এইটা।
এইটা ঠিক হবে, এইটা ঠিক হবে,
হ্যাঁ এটা নাও, এটা ভালো হবে।
এটাই ঠিক হবে।
ক পয়সা?
স্যার এটা দেখুন তো।
বাহ, ওই গপুটাকে দেখ কি সুন্দর লাগছে,
হ্যাঁ তাই তো,
না ছোটটা না, ছোটই তো।
কি সুন্দর লাগছে গোপালটাকে।
কি সুন্দর লাগছে দেখ,
হুম
বসে আছে দেখ।
কত কত? 250 টাকা নাও।
কি হয়েছে?
ভালো দেখো তো জিনিসটা দেখি। না ভালো, খুব সুন্দর দেখতে।
আরে মজবুত আছে তো, ভালোই। আচ্ছা ঠিক আছে, প্যাক করে
লাস্ট দাদা বলো, লাস্ট না
230-এ করার হবে না বলছে, দে। হ্যাঁ এই দোলনাগুলো কত করে?
300 টাকা। এ আজকে তো ভালোই বাজার হচ্ছে। হ্যাঁ চলো
ওগুলো কিন্তু আর টাকাটা নেবো তো, ওগুলো ধর। তো শুধুমাত্র এই জন্মাষ্টমী বলেই আমি বাড়িতে আসলাম, যে ছোটখাটো করে আমার গপুকে একটু দেবো।
ওই সামান্য হয়তো ভালো করে করবো। হ্যাঁ
সামনের বছর আমার যদি পরিস্থিতি সব ঠিক থাকে আমি করবো।
হ্যাঁ চলো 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 চলো। কি হয়েছে? কি হলো রে? কি হলো অনু?
আরে দেখতে দেখতে বয়সটা কি কম হলো?
এ বাপ রে বাপ, এই বয়সে এই অবস্থা।
এখন এখন হাঁটতেও পারি না ঠিকঠাক।
এনু
আমাকে লাঠি দিস না, এইভাবে হাঁটবো, এইভাবে এইভাবে হাঁটবো।
নাও এগুলো নাও। দেখো এগুলো আবার কে কিনে নিয়েছে, এগুলো কি করবা?
এখন আমি ভিডিও বানাবো।
কি?
হ্যাঁ,
এ আমি এখন পারবো না, আমার শরীর মরি দিচ্ছে না, আর
ওরকম বলতে নাই। ঠাকুর ঠাকুর পাত দেবে, ঠাকুর পাত দেবে, ঠাকুর পাত দেবে মুখের মধ্যে তোর।
শরীর খারাপ লাগছে। সারাদিন পরে স্বাধীনতা দিবস যাওয়ার পরে কি ভিডিও করবে নাকি তুমি?
আরে ইনস্টাগ্রামে রিল ছাড়বো আর ফেসবুকে দুইটা ফটো ছাড়বো, তো করে দে প্লিজ, করে দে করে দে করে দে।
হ্যাঁ বাপরে বাপ, ঠিক আছে যা, আমি যাচ্ছি।
আমি সারাটা দিন এত কাজ বাজ করার পরে আর এসে আবার বাজার ঘাট করলাম, তো তুই আমাকে একটুখানি করে দিতে পারবি না?
ঠিক আছে যা, আমি যাচ্ছি, যা।
তাহলে চ চ। কি বললাম আমি মাথায় থাকবে? কালকে সকাল দিয়ে আমার সাথে কাজ করবি, কালকে জন্মাষ্টমী, আর বাজার ফাজার কিনে নিয়ে এসেছি, করবি তো?
পারবি তুই?
হ্যাঁ। না না, ও আমাকে অনেক হেল্প করে, মাঝে মাঝে কিছু যদি ঘরে করি আমাকে করে।
চ চ উপরে চ।
আচ্ছা বলো, পরে কথা বলবো আবার। এ বাবা,
দেখ পাখিগুলো কি চেল্লাচ্ছিল জানিস, খাবার ছিল না,
ও আচ্ছা আচ্ছা, ও নতুন পাখি, কি হয়েছে কি হয়েছে তোমাদের, কি হয়েছে?
পাখিগুলোর একটু খাবার ছিল না, আমি আবার এনে দিলাম জানিস।
ও লাইটে জ্বালা, লাইটে জ্বালা, লাইটে জ্বালা, লাইটে জ্বালা।
ইস তোর অবস্থা কি অবস্থা।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ। কত বড় না?
হ্যাঁ হেবি সুন্দর
এখন আমি দুটো রিল বানাবো।
রিল যে বানাবি, ওই পর্দাটার অবস্থা দেখ খালি পিছনের।
ই বাবা, এটা কি করে হলো?
বর্ষায় বর্ষায়
ই বাবা,
বর্ষা এরকম হয়ে গেছে।
তাহলে কোথায় বানাবো? বাইরেই বানিয়ে ফেলবো কয়েকটা।
হ্যাঁ
বেশ, আমাকে তুই কি মানে ধর্মের নামে ঝুলন পাইতে রাখছিস নাকি? হ্যাঁ,
আরে আমি সময় পাইনি গো তোলার,
সময় পাসনি মানে?
এই তো আজকে তুলে দেবো।
কালকে এসেছিস তুই, সময় পাসনি?
হ্যাঁ এই তো আজকে একটু পরে তুলে দেবো।
এই বছর ঝুলন পাতলি, সামনের বছর ঝুলন তুলবি।
এ না
এই বছর ঝুলনটা পাতলি তো, সামনের বছর ঝুলনটা করে তারপরে ঝুলনটা তুলবি। এই তো থাক, এই কর্নার তো কোনো কাজেই লাগে না, ওই পাখাটা তো আমি এখানে রাখি না।
আচ্ছা হ্যাঁ এই নু কি বলছো গো শুনু?
কালকে এসছিস, পাখির ওই খাবারের এটা এইখানটা, ওটা থাকে ওইখানে, পাখা থাকে এইখানে, রাখতে পারতাছি না এইখানে রাখ, জামা কাপড়টা এইখানে, খাটের অবস্থাটা দেখ।
এইটা তো আমার কাছে গোছানো লাগছে, তোমার কাছে গোছানো লাগছে না? আমার কাছে তো এইটাই গোছানো।
তালফলগুলো ওখানে কেন থাকবে? কেন থাকবে?
আরে ঠিক আছে হয়েছে। বাবারে বাবা, এত ঝগড়া করে বাবা, কি ঝগড়া করে, কি হারে ঝগড়া করে বাবা।
আজকে শোন, আমি কি বলছি শোন, কালকে যেহেতু জন্মাষ্টমী, আজকে
বলো। এই জায়গাটা সাজাবা ভালো করে, এই কালো পর্দার এখানটা সাজাবা।
গপুকে এখানে করব। আমি ভাবছিলাম যে গপুকে আমি এই ওয়াইড্রপের উপরে করবো।
না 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 না, এখানে এই ঠোকাটা জামা কাপড় থাকে না, ওখানে করতে হয় না। ওইখানটা এমন আমি পুজো করি না প্রত্যেকবার, ওখানে ওখানে করবো।
আচ্ছা ওখানেই করবো বলছিস?
হ্যাঁ হ্যাঁ।
ওখানে না যদি করো ওই কর্নারটাই করি ভালো করে লাইট ফাইট দিয়ে, ওখানে করবো না, তাহলে এখানেই করবো বলছিস?
না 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 না, ওখানে করতে হবে না। হ্যাঁ, ওই দিকে পুজো করতে নেই বুঝলে, এইদিকে পুজো করতে হয়।
তাহলে তো ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই আজকে ওগুলো সরাবি, সব সরাবি, ভালোভাবে করবি, সকালবেলা উঠবি ভোরবেলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর বলছি কি, বলছি আবার 2-3 দিন পর আবার যেতে হয় বাড়ি, মাথায় আছে তো?
আচ্ছা, ওখানে
ঠিক আছে, এই 3-4টে দিন কাজ কর একটু ভালোভাবে, ডবল ডিউটি কর, তারপরে বাড়ি যেতে হবে আবার। আমার এই একটা মাস না গেলে না আমার চিন্তা যাচ্ছে না মাথা দিয়ে, মন মন করে চিন্তাগুলো ঘুরছে,
ভন ভন করে মাথা করে, ভন ভন করে।
মাথা ঘুরছে না চিন্তা ঘুরছে।
ও চিন্তা ঘুরছে, আচ্ছা আচ্ছা সরি।
তুই কি বুঝবি? ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
কি হয়েছে?
ও ওই পাগড়িগুলো দেখছি নোংরা হয়ে গেছে, তাই বলছি। আমাকে বলছে তো পাগড়ি ধুয়ে দেওয়ার কথা।
হুম
এই আমি রেডি হই, ফটো তুলবো, রিল বানাবো না?
হুম,
দাঁড়া জামা, বাহ বাহ, এটা খুললাম, এটা এমনি অটোমেটিক খুলে গেল, ভেঙে গেছে। আমার কাছে সাদা চুড়িদার আছে, ডিঙ্কাচকা ডিঙ্কাচকা ডিং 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 ডিং, এই যে সাদা চুড়িদার এখন পরবো, রেডি হবো পরে ঘর থেকে।
এটা পড়বি এখন?
বেরো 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 বেরো।
ঠিক আছে, তুমি রেডি হওয়া।
হুম,
আরে অনু, আরে কতক্ষণ ধরে বলছি খোল এবারে। ও ব্যাং ভাল লাগে না, 1 ঘন্টা হয়ে গেল, কি সাথে সাজাচ্ছি ওই খোল। ও খোলা। রে না, আমার ছুনুকে কি দারুণ লাগছে।
ভালো লাগছে।
এই অনু, এ বলছি এই অন্যটা কোথায় পেলে?
সামনের বার আমি টুকটুকি দিয়ে কিনলাম একসাথে শ্রীরামপুর দিয়ে, ভুলে গেলা?
ও হ্যাঁ তাই তো, আগেবারও তো ভিডিও করেছিলে না?
হুম, কিন্তু আগের বার এইটা যেরকম, এই নতুন চুড়িদার, নতুন প্যান্ট।
ও দারুণ লাগছে আমার শুনুকে বাবা।
আমি তো ওর জন্যই আজকে তাড়াতাড়ি করে আসলাম।
এই অনু আমার ছুনু।
কেন বলতো, আমার কাছে সব জিনিস আছে, আর আমি যদি নাই করতে পারলাম, নাই ফটো তুলতে পারলাম, তুলে ছাড়তে পারলাম, তাহলে আর কি করে হয়, তাই না?
হ্যাঁ এই এই এত কিছু কোথায় ছিল?
হুম, এটা কার বনু বলে দে? আমার। এটা বোনের।
ও
এইটা বুনুর, এইটা বুনুর, এই দেখ এইটাও বুনুর, এইটাও বুনুর।
সব বুনু দিয়েছে। বাহ, আমার বনুটা তো খুব ভালো মেয়ে। বাবা আমার বুনু কি দারুণ দেখ এটা, ওয়াও।
আমার সাথে ঘরে কাজও করে দেয়। শোন না, আমাকে একটা কাজ করে দে না, এই দুটো টাঙিয়ে দে এখানে সুন্দর করে, একটু রিল বানাই দুটো।
কি এখানে?
হ্যাঁ, এই যে এইভাবে দুপাশে দুটো থাকবে এরকম, দুটো রিল বানাই, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, করে দেবো ওখানে। এ কি দারুণ লাগছে সোনু।
কি সুন্দর লাগছে না? সত্যি আমি গর্বিত, আমি গর্বিত, আমি মানে আমাদের ভারতবর্ষে বাস করি।
তাহলে এ দেখো, সত্যি বলতে না, সত্যি বলতে গেলে দুটো দিন না মনটা আমার খুব খারাপ, মায়ের শরীরটা খারাপ তো। এবার দেখো কি করা যায় বলো, নাহলে আরো অনেক কিছু করতাম গো।
আমার তো ইচ্ছে ছিল অনেক কিছু করার। আমি আর তুই তো বলছিলাম যে আমরা এই বছর পতাকা উত্তোলন করবো, বললাম না,
পতাকা উত্তোলন করবো, বাচ্চাদের লজেস টজেস দেবো, কিচ্ছু হলো না এবারে।
কিছুই হলো না। কি করা যাবে না? আমার মায়ের শরীরটা ভালো হোক না, একটা মাস একটু মানে খুব মানে কিভাবে একটা মাস খুব কষ্ট হবে।
ঠিক আছে তুমি তাহলে রিলস ফিলস করো।
একটু করে দে না, করে দে না।
আচ্ছা করে দিচ্ছি।
আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এই গানটার লিরিক্সটা খুবই প্রতিবাদী এক জনপ্রিয় গান। তো অনুর কিন্তু এই প্রতিবাদী গানই খুব পছন্দের, তাই জন্য এই গানটাতে রিলস বানালো।
তো বন্ধুরা, মন মেজাজ না ঠিক ভালো নেই বলে এবারে অনেক আমাদের আশা ছিল, অনেক ইচ্ছা ছিল করার। সত্যি বলতে গেলে এবারে পতাকা উত্তোলন করে বাচ্চাদের লজেস ফজেস দিয়ে অনেক কিছু করার ইচ্ছা ছিল, তো করতে পারলাম না। কি করবো বলো, মায়ের শরীরটা খারাপ। মায়ের শরীরটা যদি ভালো থাকতো তাহলে অনেক কিছুই দেখতে পেতে তোমরা, ভিডিও করতাম।
আমার তো আরো ইচ্ছে ছিল সকাল সকাল আসবো, কিন্তু আমাকে সকালবেলা মাকে উঠিয়ে খাইয়ে মানে ঘরের কাজ করে ওষুধ টষুধ মাকে বুঝিয়ে বাজিয়ে দিয়ে।
ও কিন্তু অনেক টায়ার্ড, ঠিক আছে, মানে সত্যি তো বলতে গেলে সারা রাত জাগা ছিল মায়ের পাশেই, মাকে এদিক ওদিক নিয়ে যাওয়া এইগুলো সব কিছুই করছিল। ও কিন্তু খুবই টায়ার্ড, তার মধ্যেও ও কিন্তু তোমরা তো দেখতেই পেলে যে মানে রিলস করার জন্য কতটা আগ্রহী, কতটা কি করবে বলো। একটা জিনিস সত্যি তো বলতে গেলে আশা অনেক ছিল কিন্তু কিছু করতে পারিনি, তো তাও যতটা পারছে করছে।
আমি একটা কথাই বলতে চাই যে সবাই প্রে করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমার মা তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
তাও আগে থেকে একটু ভালো আছে, যতটা ডেঞ্জারে গেছিলো আপাতত একটু ঠিক আছে মোটামুটি।
মানে একটা মাস না খুব রিস্ক।
তাও একটা মাস বলেছে দেখতে।
এবার অনেকেই না আমাকে কমেন্ট করছে, আমি তাদের বলতে চাই যে এই একটা মাস যাক, মানে আবার রিপোর্ট হবে কি হচ্ছে না হচ্ছে। তো আমার মা ভালো হবে আমি জানি, পুরো সুস্থ হবে, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে না হয়েছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা দিদি ভাই কমেন্ট করেছে না যে ভেলুরে যাওয়ার জন্য, যে তার কাছে নাম্বার ফাম্বার আছে, দেবযানীকে তুমি দিদিভাই তুমি মানে ভয়েস মেসেজে বলেছো, আমাকে দেবযানী পাঠিয়েছে, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এতটা ভালোবাসো, এতটা মানে আমাদের কষ্টে মানে পাশে থাকার জন্য। কিন্তু দিদিভাই আমরা একটা ভালো ডাক্তারই দেখাচ্ছি, মানে আমরা
এমসের আমাদের এখানে যে এমস আছে না আমাদের কল্যাণীতে, যেটা ভ্যালোরের অ্যাকচুয়ালি হসপিটাল এমস, তো সেই এমস আমাদের কল্যাণীর এমস, ওইখানেই আমরা দেখাচ্ছি ডাক্তারকে।
ওখানে ডাক্তারকে আমরা দেখাচ্ছি। এবার হ্যাঁ, যদি কোনো কিছু হয় আমি তোমাকে বলছি, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো,
হ্যাঁ, নাম্বারটা আছে, দেবযানী দিয়েছে, ঠিক আছে। যদি সমস্যায় পড়ি নিশ্চয়ই তোমার সাথে যোগাযোগ করে নেবো।
আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো। আর সবাইকে জানাই, আমার অনেক কিছু করার ইচ্ছে ছিল, বিশ্বাস করো এবছর 15 আগস্টের দিন কিছু করতে পারলাম না। তোমাদের সবাইকে বলছি যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।
তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর আমি খুব গর্বিত আমরা ভারতবর্ষে বাস করি।
ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। বোন টাটা করে দে।